আসসালামু আলাইকুম সবাইকে। অ্যাডভান্স রিসার্চ মেথোডোলজি 17 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটার টপিক হচ্ছে প্র্যাকটিক্যাল রিসার্চ আইডিয়াস। আমরা তো অনেক কিছু জানলাম রিসার্চ সম্পর্কে, কীভাবে অ্যাবস্ট্রাক্ট লিখতে হয়, কীভাবে ইন্ট্রোডাকশন লিখতে হয়, কিছু বেসিক পাইথন কোড দেখলাম, কীভাবে রিসার্চ ফ্লো অর্গানাইজ করতে হয়, কীভাবে লিটারেচার রিভিউ লিখতে হয়, মোটামুটি সব কিছুই একটা বেসিক ধারণা পেয়েছি। এখন আমরা দেখি প্র্যাকটিক্যাল রিসার্চের কিছু আইডিয়াস আমরা পাই কিনা, যে আমরা রিসার্চটা করব তো মোটামুটি বেসিক জিনিস জানলাম, এখন রিসার্চটা করার জন্য কিছু প্র্যাকটিক্যাল আইডিয়াস, কিছু ট্রেন্ডিং আইডিয়াস পাই কিনা। তো এখানে অ্যাজ ইউজুয়াল কিছু জিনিস দেওয়া আছে যে আইডেন্টিফাইং প্র্যাকটিক্যাল রিসার্চ প্রবলেমস, আপনি কী নিয়ে কাজ করতে চান সেটা তো আছেই, সেটার জন্য আপনার যে রিসার্চের প্রবলেমগুলো, গ্যাপগুলো, স্টাডিজে এক্সিস্টিং রিসার্চের গ্যাপগুলো, সেটা আইডেন্টিফাই করবেন আপনারা। তারপর রিসার্চ আইডিয়াগুলোকে ব্রেন স্টর্মিং করা গ্রুপে, নিজে, অনলাইনে, টিচারদের, মেন্টরের কাছ থেকে। আচ্ছা, রিসার্চ ফিজিবিলিটিকে ইভ্যালুয়েট করতে হবে, করা মানে এই যে আমার যে রিসার্চ টপিকটা নিয়ে আমি কাজ করতে যাচ্ছি সেটা কি একটা সিগনিফিক্যান্ট প্রবলেমকে অ্যাড্রেস করছে কিনা, তারপরে এটার এক্সিস্টিং রিসার্চ আছে কিনা, এটা কি আমি রিসোর্স এবং টাইমের সাথে কুলিয়ে উঠতে পারবো কিনা আমার কাজটাকে, তো এই ধরনের জিনিসগুলা। তারপর ফাইনালি ক্রাফটিং এ রিসার্চ প্রপোজাল। তো এটা হচ্ছে একটা জাস্ট বেসিক যে কিভাবে আমি রিসার্চটাকে কন্ডাক্ট করব, প্র্যাকটিক্যাল রিসার্চটা, সেটা একটা স্ট্রাকচার্ড ওয়েতে, ধারাবাহিক ওয়েতে একটা টিপস দেওয়া হয়েছে। আর এছাড়া এই যে এখানে আসি আমরা প্র্যাকটিক্যাল রিসার্চ আইডিয়াতে হচ্ছে মানে আমি কিভাবে, মানে কোন টপিকটা চুজ করলে আমার এখন আপ টু ডেট থাকবো আমি এবং আমার ট্রেনিংয়ের সাথে আমি ম্যানেজ করতে পারবো, এবং আমি কিভাবে একটা মানে একটা কনফারেন্সে ফার্স্ট সাবমিশনে আমি অ্যাকসেপ্টেড হতে পারবো আমার পেপারটা। তো এই জিনিসটা হচ্ছে ইম্পর্টেন্ট। সো তো ফার্স্ট হচ্ছে start with personal interest. Personal ইন্টারেস্টটা তো অবশ্যই যাবেন, যেটা আপনি এনজয় করবেন, একটা টপিক আপনি পছন্দ করেন এবং আপনি জানেন এই বিষয়ে, সেটা তো থাকবেই। তারপরে রিয়েল ওয়ার্ল্ড প্রবলেমকে আপনি আইডেন্টিফাই করতে হবে যে এই টপিকটা, আমি যে টপিকটার উপরে ইন্টারেস্টেড সেই টপিকটা রিয়েল ওয়ার্ল্ডে কোথায় আমি কাজে লাগাতে পারবো, আমার কোথায় আমি আমার জ্ঞানটাকে আমি ইনভেস্ট করতে পারবো বা আমি শেয়ার করলে সবার সাথে সবাই বেনিফিটেড হবে, সেই জিনিসটা আইডেন্টিফাই করতে হবে। তারপর সেই রিলেটেড এক্সিস্টিং লিটারেচারগুলো, সেই রিলেটেড যে লিটারেচার আছে সেই লিটারেচারগুলোকে ফাইন্ড আউট করতে হবে, যে কারণ আপনার পেপারে তো আপনি লিটারেচার রিভিউ করবেন, আপনি রেফারেন্সেস দিবেন, সাইট করবেন, আপনার পেপারের জন্য বিভিন্ন এক্সিস্টিং যে ব্যাকগ্রাউন্ড পেপারগুলো আপনার লাগবে, তো সেটার জন্য এক্সিস্টিং লিটারেচারগুলোকে খুঁজে বের করতে হবে। কারণ এরকম অনেক টপিক আছে, বা আমাদের দেশের এরকম রিসেন্টলি আমি একটা পেপার পড়েছি যে আমি একটা পেপার লিখতে চাচ্ছি, আমি একটা টপিক নিয়ে কাজ করতে চাচ্ছি আমার দেশের, কিন্তু এই ধরনের কোনো পেপারই আমি পাচ্ছি না। কারণ আমাদের সময়টা এরকম হয়ে গেছে যে আমাদের এত সমস্যা, এই রিলেটেড কাজ কেউ মানে আমাদের সমস্যাগুলোর সাথে মানুষ অভ্যস্ত হয় না বাইরের ওয়ার্ল্ড। আমরা থার্ড ওয়ার্ল্ডের একটা কান্ট্রি, আমাদের এত সমস্যা, আমাদের সমস্যাটা আসলে বাইরের মানুষ মানে এই ধরনের সমস্যা এক্সিস্টও করতে পারে তারা কেউ জানেই না। তো সেই জন্য হ্যাঁ, আমি ইউনিক করার ট্রাই করব, কিন্তু তার জন্য আমাকে এনাফ কাজ করতে হবে এবং এনাফ পড়াশোনা করতে হবে। অবশ্য হতে পারে যে আপনার পেপারটা এই ফিল্ডে ফার্স্ট পেপার, এটা হলে তো আরও বেশি ভালো। কিন্তু যদি আপনি মনে করেন যে না, আমি স্টাডি করতে চাই এক্সিস্টিং লিটারেচার নিয়ে, তখন আপনাদের দেখতে হবে যে আপনি যে ফিল্ডে কাজ করতে চাচ্ছেন যে টপিকে, সে টপিকটার এক্সিস্টিং লিটারেচার আছে কিনা। তারপর হচ্ছে এই যে কম্বাইন টু আইডিয়াস, মানে দুইটা যে কোনো টপিক নিয়ে আপনি কম্বাইন করতে পারেন। মানে ব্যাপারটা হচ্ছে কম্বাইন টু আইডিয়াস বলতে আপনি দুইটা টপিক নিয়ে বা আপনার বিভিন্ন ইন্টারেস্টের টপিকগুলোকে মার্জ করা যেতে পারে। তো এই জিনিসটা খুঁজে বের করার ট্রাই করুন, মানে ইউনিকনেস, আপনার কাজে ইউনিকনেসটা কোন জায়গায়, আপনার কাজে অনন্য বৈশিষ্ট্যটা কোন জায়গায়, সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। ফিজিবিলিটিতে ফোকাস করতে হবে। এই যে যেটা বলছিলাম যে আপনার সময়, রিসোর্স এবং এক্সপার্টিস, এই তিনটা আপনি যেখানে বেশি ইনভেস্ট করতে পারবেন সেটার উপর আপনাকে সেরকম একটা টপিক আপনাকে ম্যানেজ করতে হবে। এখন আপনি ধরেন যে হায়ার স্টাডিজের জন্য আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন এবং ওনারা একটা পার্টিকুলার টপিকে চাচ্ছে যে আপনার এই টপিকে আপনার রিসার্চ পেপার থাকুক, তো সেটার জন্য আপনার টাইম আছে হাতে এক বছর, কিন্তু আপনি আমাকে টপিক চুজ করলেন যে আপনার টাইম এক বছরে হবে না, আপনাকে টাইমটা আরও বেশি দিতে হবে, তাহলে তো সেটা আপনার কাজের জন্য ফিজিবল হচ্ছে না। তো সেই জিনিসটাকে মাথায় রাখতে হবে। তারপর হচ্ছে মেক it measurable, এমন টপিক চুজ করুন যেটা আপনি ডাটা কালেক্ট করতে এবং রেজাল্ট অ্যানালাইজ করতে আপনার ইজি হবে, ঠিক আছে। তারপর ফিউচার অ্যাপ্লিকেশন, আপনি যে টপিকটা নিয়ে কাজ করতে চাচ্ছেন এটার ফিউচার অ্যাপ্লিকেশন কি হতে পারে, এই জিনিসটা নিয়ে ভাবতে পারেন যে এই যে আমি টপিকটা নিয়ে কাজ করছি এটার জন্য আমি তো কাজটা এ পর্যন্ত এগিয়ে নিয়ে গেলাম, ফিউচারে যারা রিসার্চার ভবিষ্যতে যারা এটা নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা এটাকে নিয়ে আর কিভাবে কাজ করতে পারেন, ওই মাত্রাটা আপনি ওপেন রাখতে পারেন। তো এই ধরনের রিসার্চ টপিকগুলো চুজ করতে হবে, প্র্যাকটিক্যাল রিসার্চ আইডিয়াগুলো এভাবে জেনারেট করতে হবে নিজে নিজে। আচ্ছা, এখন আসি আমরা কিছু ট্রেন্ডিং রিসার্চ টপিক নিয়ে, যে টপিকগুলো নিয়ে আপনারা আসলে কাজ করতে পারেন, মানে এখনকার আপ টু ডেট থাকার জন্য বা এখন কাজের জন্য। এখন 2025 যে এরাটা আসছে সেই এরাটার জন্য কী ধরনের টপিক চুজ করলে আপনি মানে এনাফ ইনফরমেশন পেতে পারেন। এই যে এডুকেশন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট, এখন এমন একটা সময় যে পড়াশোনা খুবই ইম্পর্ট্যান্ট অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট, সবাই যা নিজের বাচ্চার যে ডেভেলপমেন্ট, চাইল্ড ডেভেলপমেন্টের বিভিন্ন স্টেজ আছে, ওই সবাই যে চায় যে বাচ্চার ডেভেলপমেন্টটা ঠিকঠাক হয়, তার জন্য অনেক স্টাডিজ আছে। তো এই রিলেটেড স্টাডিজগুলো আপনারা খুঁজে বের করতে পারেন, education, child education, child development, anything. Okay, এখানে কিছু কি বলে এক্সাম্পলস দেওয়া হচ্ছে, সেগুলো দেখে নিতে পারেন আসলে আপনার পছন্দের সাথে বা ইচ্ছার সাথে মেলে কিনা। তারপর হচ্ছে টেকনোলজি অ্যান্ড এআই, সেটা তো বলার অপেক্ষাই রাখে না। টেকনোলজি অ্যান্ড এআই যে এখন কতটা ট্রেন্ডিং, বিশেষ করে এআই, চ্যাট জিপিটি, ডিপসিক, তারপরে আছে জেমিনাই, তো এই জিনিসগুলো যে কতটা ট্রেন্ডিং এখন, এটা তো আর বলাই লাগে না আমাদের। তো এই জিনিসগুলো নিয়ে কাজ করতে পারি আমরা। তারপর সাস্টেনেবিলিটি অ্যান্ড এনভায়রনমেন্ট, এনভায়রনমেন্ট তো সর্বকালের বলা যায় যে থাকে না যে সব সময় চলে, এটা কখনোই এটা ট্রেন্ডিংটা কমবেই না। ব্যাপার এনভায়রনমেন্ট ব্যাপারটা এরকম যে এনভায়রনমেন্টের যে কার্বন মনোক্সাইড বা কার্বন ডাইঅক্সাইড যে এফেক্ট, তারপরে গ্রিন হাউসের যে এফেক্ট বা এই যে বিভিন্ন দূষণের যে এফেক্ট, এই জিনিসগুলো নিয়ে, এই জিনিসগুলো তো কখনোই মানে কমছে না, এটা তো দিন দিন আরও বাড়ছে। তারপর হচ্ছে ডিফরেস্টেশন, তারপর হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, তারপর হচ্ছে বরফ গলে যাওয়া, এই যে এই জিনিসগুলো কখনোই কমছে না। তো এই জিনিসটা। তারপর হচ্ছে business and social impact, business নিয়ে আপনারা কাজ করতে পারেন, বিজনেস আইডিয়াস নিয়ে, এই রিসার্চ টপিকগুলো নিয়ে। তারপর সাইকোলজি অ্যান্ড প্যারেন্টিং, এই যে চাইল্ড ডেভেলপমেন্ট আর প্যারেন্টিং, এই দুটো কো রিলেটেড, হ্যাঁ। তো এই জিনিসগুলো নিয়ে আপনারা স্টাডি করতে পারেন এবং দেখতে পারেন। আরও কিছু আপনারা চাইলে খুঁজতে পারেন অনলাইনে বা আপনার বিভিন্ন বইয়ে, মানে বইয়ের উপর তো আর কোনো সঙ্গী হয় না, অনলাইনে তো এখন আমরা সব কিছু পেয়ে যাচ্ছি, কিন্তু বইয়ের জায়গাটা তো আলাদাই থাকে। তো বিভিন্ন বই যারা রিসার্চ করেছেন বা রিসার্চ রিলেটেড যে বইগুলো আছে সেগুলো থেকে আপনারা আরও আইডিয়াস নিতে পারেন যে আপনাদেরকে কোন আইডিয়াটা সবথেকে বেশি ট্রিগার করে। সো প্র্যাকটিক্যাল রিসার্চের এই আইডিয়াগুলোই হচ্ছে মোটামুটি যে এখন ট্রেন্ডিংয়ে আছে। তো আপনাদের যার যেটা ভালো লাগে সেটা নিয়ে কাজ করতে পারেন। যেহেতু আমাদের অলরেডি অ্যাবস্ট্রাক্ট, ইন্ট্রোডাকশন, রেজাল্ট, তারপর হচ্ছে মেথোডোলজি, এই ক্লাসগুলো হয়ে গিয়েছে, তারপর লিটারেচার রিভিউ ক্লাস হয়েছে, তারপরে রিসার্চ টপিক চুজ করার যে ব্যাপারটা এটারও ক্লাস হয়েছে, তারপর আপনার রিসার্চ টপিকটা কোন ক্যাটাগরিতে পড়ছে সেই ক্লাসগুলো হয়েছে, অর্গানাইজিং ফোল্ডার্সের ক্লাস হয়েছে। তো আপনারা চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন, আপনার নিজেদের মেন্টরদের সাথে কথা বলতে পারেন, নিজেরা টিম করতে পারেন, নিজেরা ইচ্ছা করলে একটা রিসার্চের কাজ এগিয়ে নিয়ে যেতে পারেন। পাবলিশ এখনই করতে হবে ব্যাপারটা তো তেমন না, আপনারা ইভেন কাজটা শেষ করে পাবলিশের জন্য দিতেও পারেন, দেখলেন আপনারটা অ্যাকসেপ্ট হচ্ছে কিনা, তাহলে তো আপনি বুঝবেন যে আপনার গ্যাপটা কোন জায়গায় আছে। যদি অ্যাকসেপ্ট না হয়, রিজেক্টেড হয়, ওনারা বলে দিবে যে কেন রিজেক্টেড, আপনি সেটা গ্যাপটা ফিল আপ করতে পারেন।
আর একসেপ্ট হলে তো ভালোই। তো আপনারা চাইলে এটা নিয়ে Practical Research Idea আপনারা নিজেরা বের করে নিতে পারেন। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই ছিল। কোনো কোয়েশ্চেন থাকলে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।